সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। 2026 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে তারিখ 21শে এপ্রিল থেকে। পরীক্ষা শুরু হচ্ছে সকাল 10টা। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম শিক্ষার পরীক্ষা, পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, হিসাব বিজ্ঞান, রসায়ন, পৌরনীতি, নাগরিকতা, ব্যবসায়ী উদ্যোগ, উচ্চতর গণিত বিজ্ঞান, জীববিজ্ঞান এবং অর্থনীতি। এই পরীক্ষাগুলো হচ্ছে বিষয়ের নাম। আর এখানে পরীক্ষার কোড আর হচ্ছে তারিখ এবং দিন এখানে প্রকাশ করা আছে, মিলিয়ে নেবেন। ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও দেওয়া আছে যে 7ই জুন হতে 14ই জুন পর্যন্ত এবং 18 জুনের মধ্যে রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। প্রতিদিন সকাল 10টায় পরীক্ষা শুরু হবে।